পবিত্র রমজান মাস শেষে শাওয়ালের চাঁদ দেখার মধ্য দিয়ে EidUlFitr উদযাপন হবে। আবহাওয়া দপ্তরের ধারণা, এবার রমজান উনত্রিশটি হতে পারে। সে অনুযায়ী একত্রিশ মার্চ হতে পারে EidUlFitr. তবে কবে EidUlFitr উদযাপিত হবে সেই সিদ্ধান্ত জানাবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এর আগে চাঁদের স্থানাঙ্ক নিয়ে তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের বার্তা অনুযায়ী আগামী তিরিশ মার্চ চাঁদ দেখার নির্ধারিত সময় সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট পর্যন্ত। সে অনুযায়ী তেরো মার্চ বাংলাদেশের আকাশে চোদ্দোশো ছেচল্লিশ হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের স্থানাঙ্ক বিবরণী প্রকাশ করা হয়েছে। এবার রমজান মাস উনত্রিশ দিনে শেষ হলে EidUlFitr হবে একত্রিশে মার্চ সোমবার। তবে রমজান মাসের তিরিশ দিন পূর্ণ হলে ঈদ হবে পহেলা এপ্রিল মঙ্গলবার।